চলছে, অবশ্যই সকলে সব কাজ ফেলে চলে আসুন। আর আমিও এখন দাঁড়িয়ে আছি, আগে মন্দির দর্শন করুন, তারপর মহামায়াকে দর্শন করবো। আর কাজ তো আমাদের প্রত্যেক দিনের ব্যাপার, প্রত্যেক দিনের সময়ে আমাদের কাজ আছে সবার, কিন্তু এই সময়গুলো দেখতে পাওয়া কিন্তু খুব মুশকিল, কারণ যেহেতু মহামায়ার মন্দির খুব অল্প মিনিটের টাইমে খোলে। তাই আপনারা সকলে দর্শন করুন। শুভ সকাল, শনিবারের সকালবেলা সকলে চলে আসুন, নিজের নিজের মোবাইলে অন করুন, পেয়ে মহামায়ার দর্শন। তাই দেরি না করে ঝটপট চলে আসুন, যেহেতু টাইমটা কম, তাই আপনারা প্রথম থেকে দেখার সুযোগটা পাবেন। সবাইকে জানাই শুভ সকাল, প্রত্যেককে জানাই শুভ সকাল। শনিবারের সকালবেলা চলে এসেছি লাইভে সরাসরি। যাদের দূরে বাড়ি, যারা আসতে পারেন না অথচ মায়ের জন্য মন ছটফট করে, তারা একবার দেখে নিতেই পারেন বাড়িতে বসে। কাজকর্ম সব ফেলে একবার মহামায়ার দর্শন করুন জগৎ জননীকে। আমি কিন্তু সব কাজ ফেলে চলে এসেছি মহামায়ার জগৎ জননী দর্শন করানোর জন্য। আপনারাও চলে আসুন লাইভে সরাসরি শনিবার সকালবেলা লাইভে চলে। দিদি একটু এগিয়ে যান। শনিবার সকালবেলা চলে আসুন সকলে মহামায়া আদ্যাশক্তির দর্শন করার জন্য। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, দক্ষিণেশ্বর থেকে কাছেই যে মন্দির সেখানেই আমি দাঁড়িয়ে আছি। মহামায়া আদ্যাশক্তির লাইভ চলছে, আপনারা চলে আসুন সকলে, জগৎ জননীকে দর্শন করুন, সকলে চলে আসুন লাইভে। শ্রেয়া চলে এসছে। শ্রেয়া শুভ সকাল। কালকে তোমাকে খুব একটা সময় দিতে পারলাম না, সরি। শ্রেয়া বলছে মাকে সুন্দর লাগছে। হ্যাঁ বাহ, খুব ভালো জানালে। মা আজকে ভেতরে তাঁতের শাড়ি পরে আছেন, উপরে একটি সিল্কের শাড়ি দেওয়া আছে মাকে, তাই বোঝা যাচ্ছে না কম্বিনেশনটা। একবার করে মনে হচ্ছে সিল্কের শাড়ি পরেছেন, একবার করে মনে হচ্ছে তাঁতের শাড়ি পরেছেন, তবে লাল রঙের পরেছেন, মেরুন কালারের। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। হ্যাঁ আমি জানি যে লাইভটা তো থাকবেই চ্যানেলের মধ্যে, তোমরা দেখতে পারবে। সকলকে জানাই শুভ সকাল, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মহামায়ার কাছে এটাই চাই। আর অবশ্যই যারা এসছেন সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর সাবস্ক্রাইব না করা থাকলে একটু সাবস্ক্রাইব করে দিন। যাদের দূরে বাড়ি আসতে পারছেন না তারা কিন্তু একবার মাকে দেখেই নিতে পারেন নিজের মোবাইলে। জগৎ জননীকে দর্শন করুন, আরতি চলছে। সকলকে জানাই শুভ সকাল। মহেশ কুমার স্যারি চলে এসছে, শুভ সকাল দাদা আপনাকে। তীর্থেশ চলে এসছে।
আমার ভিডিওটা খুঁজে পেলাম না, কালী পুজোর সন্ধ্যায় আমার ভিডিওটা খুঁজে পাচ্ছি না। আচ্ছা, তুমি কি ছিলে? আমি তো জানি না প্রীতেশ তোমাকে যে তুমি ছিলে বলে, তাহলে হয়তো আমি নির্দিষ্ট করে বলে দিতাম যে তো কোন ভিডিওটায় আছে। তুমি কি সন্ধেবেলা ছিলে? একটু সার্চ করো, একটু খোঁজ করো, পেয়ে যাবে। আর যদি না হয় আমাকে জানাও যে তুমি কোথায় ছিলে বা কোন সময়ের ভিডিওটার কথা বলছো। সকলকে জানাই শুভ সকাল। প্রীতেশ তোমাকেও জানাই শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলকে জানাই শুভ সকাল। তুমি আমাকে জানাও কোন ভিডিওটা দিদি, বলো প্রীতেশ, বলো যে দিদি এই ভিডিওটা আমাকে জানাও, আমি খোঁজার চেষ্টা করব। সকলকে জানাই শুভ সকাল। শনিবারের সকালবেলা দর্শন করুন। শনিবারের সকালবেলা চলে এসেছি, অবশ্যই ভোগ দর্শন করাবো, সেই ভিডিও আপনাদের দেব। আপনারা কিন্তু ভোগ দর্শন করবেন ভিডিওতে। শনিবারের সকালবেলা দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, চলে আসুন সকলে,
দেখে এলাম, তুই যা গিয়ে উঠে সামনে থেকে দেখে আয়, তারপর তোর মা যাবে।
দেখি তুই একটু পিকির সাথে যা, ঠিক একলা কোথায় রাস্তা ভুলে যাবি। হ্যাঁ তুই যা না, ওর সাথে একটু যা, ও চেনে না তো।
সকলে দর্শন করুন, লাইভ দর্শন করুন। মহামায়ার লাইভ চলছে, দর্শন করুন। মায়ের আরতি চলছে, জগৎ জননীর আরতি চলছে, আপনারা সকলে চলে আসুন। শুভ সকাল সবাইকে। সুদীপ দাকেও শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দাদা। শুভ সকাল সবাইকে, সবাইকে জানাই শুভ সকাল। আচ্ছা, যদি আপনারা ছোট হন আমাকে বলে দেবেন, যদি বড় হন সেটাও আমাকে বলে দেবেন। আমি দাদা দাদা বলছি, সবাই কেউ কিছু মনে করবেন না। শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। মা আজকে তাঁতের শাড়ি পরেছেন, কিন্তু ওপরে একটি সিল্কের শাড়ি দেওয়া আছে। উপরের শাড়িটা আলাদা, নিচের শাড়ি যেটি পরে আছেন সেটি মনে হচ্ছে সুতির, তবুও আমি ঠিক ভালো বুঝতে পারছি না, এটুকুই বললাম। আচ্ছা দেখুন তো আপনার, হ্যাঁ শ্রেয়া বলেছে খুব সুন্দর লাগছে, আর আমার হাতটাই একটু কাঁপছে যা বোঝা যাচ্ছে। আপনারা দেখুন, দর্শন করুন। সকলে তাড়াতাড়ি চলে আসুন, সময়টা খুব কম মায়ের এই আরতি, আপনারা খুব দর্শন করুন সকলে।
আর প্রচুর ভক্তবৃন্দ এসছেন, প্রচুর ভক্তবৃন্দ এসছেন। লাইক কই, লাইক করুন সকলে, লাইক করে দিন। এত সুন্দর দৃশ্য, লাইক করুন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন প্লিজ, তাহলে এতবার আর বলতে হয় না। সকলে লাইক করে দিন, ফটাফট করে লাইক করে দিন, লাইক করুন সকলে, সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, সকলে লাইক কমেন্ট শেয়ার করুন। যাদের না সাবস্ক্রাইব আছে সাবস্ক্রাইব করে দিন, সকলে সাবস্ক্রাইব করে দিন, সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ। সকলে লাইক কমেন্ট শেয়ার করুন, সকলে লাইক কমেন্ট শেয়ার করুন।
ঠিক আছে, তুমি আর মাসি দুজনেই এরা দুজনেই
তুই বসবি না? তোর পায়ে ব্যথা।
সকলে দর্শন করুন, মহামায়ার লাইভ চলছে, দর্শন করুন। শনিবারের সকালবেলা চলে এসেছি, সকলে তাড়াতাড়ি করে একটু লাইক করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন। যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করুন সকলে। সবাইকে জানাই শুভ সকাল, সবাইকে জানাই শুভ সকাল। প্রত্যেকে একটু লাইক কমেন্ট শেয়ার করুন। জগৎজননী আরতি চলছে, মহামায়ার আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। সকলে দর্শন করুন, জগৎজননীকে দর্শন করুন। সবাইকে জানাই শুভ সকাল। ভোগের ভিডিও দেবো, অবশ্যই আপনারা দেখবেন, সকলে ভোগের ভিডিওগুলি দেখবেন সকলে। শুভ সকাল, সবাইকে জানাই শুভ সকাল। লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন। আর আজকে প্রচুর ভিড় মন্দিরে, প্রচুর মানুষজন এসছেন আজকে, কিন্তু কিছু শোনা যাচ্ছে না, তাই সকলে লাইভে আসুন, সকলে লাইভে চলে আসুন। শনিবারের সকালবেলা আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, কিন্তু লাইক কমেন্ট শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করুন সকলে, সকলে লাইক কমেন্ট শেয়ার করুন, সকলে লাইক কমেন্ট শেয়ার করুন।
বিশ্বাস বাড়ি কোন মন্দির এটা দিদি? বিশ্বাস বাড়ি, আচ্ছা এটা হচ্ছে দক্ষিণেশ্বর, কলকাতা দক্ষিণেশ্বর আদ্যাপীঠ, দক্ষিণেশ্বরের কাছেই আদ্যাপীঠ, সেই মন্দির মহামায়া আদ্যা শক্তি নিয়ে আদ্যা শক্তির আরতি চলছে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেক দিনই লাইভে দেখাই আমি সকাল সন্ধ্যে। ওই নম আরতি হয়ে গেল, এবার স্তব পাঠ হবে। বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্ত্রস্তং মহাফলম জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং বিপক্ষং শ্রবণং যদি লোমাসো বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা সন্মাসাং শ্রবণং নৌকায়ং সংকটে যুদ্ধে পঠন্নাং জয়মাপ্লুয়াত লিখিতা স্থাপদ গেহে নাগ্নিচোরং ভয়ং কচ্চিৎ দুস্থানে জয়ী। ওং রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালোরূপা কুবের ভবনেশ। দেবযানীদি চলে এসেছে। দেবযানীদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দি। রক্তদন্তা চং ঐশানাং শূলধা পাতালে। আজকে তোমার মায়ের শাড়ির রং হচ্ছে মানে মেরুন, কিন্তু ভেতরের শাড়িটা মনে হচ্ছে সুতির শাড়ি। টুম্পা চলে এসছে। টুম্পা শুভ সকাল। টুম্পা লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। নীলপর্বতী কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায় মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়া। টুম্পা বলছে শুভ সকাল। হ্যাঁ শুভ সকাল সবাইকে, শুভ সকাল। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, নাহলে কথাটা বলতেই থাকি, আপনাদেরও খারাপ লাগে।
ভূতানাং শুক্লপক্ষস্য কৃষ্ণাশৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রাবণ ধ্বংস কাল চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাত বিষ্ণু ভক্তি প্রদা দেবা সুখদা মুখদা সদা আদ্যাস্তবং মিমং পুণ্যং যপঠে সততং সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থং ফলং তস্য লভেতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রত পাতু বিজয়া। দেবযানীদি বলছে শেয়ার করে এলাম। হ্যাঁ দেবযানীদি, এটা আমার বিশ্বাস, তুমি প্রত্যেকদিন শেয়ার করেই এসো। হ্যাঁ, কিন্তু আমাকে নতুন বন্ধুদের জন্য বলতেই হয় দিদি। মায়া কিনি শিবা চক্রিণী জয়দাত্রী চ মুক্তারণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহা চবারাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশ। ইতি ব্রহ্মজামলে ব্রহ্ম নারদ সংবাদে আদ্যাস্তবস্তবং সমাপ্ত। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করুন, যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিন। কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম অংশ নারায়ণং চৈব নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব।
কারণ ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী মা গুণাশ্রয় গুণম নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরায়ণে সর্বসৎ নারায়ণী নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সাহা সদা নমস্তুতে। ওং কালী কালী মহা কালিকে পরমেশ্বরী সর্বানন্দ পরে দেবী নারায়ণী নমস্তে। মহাদেবী মহাত্মান মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমঃ। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় ও ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো। নমস্তে জলদাভাস নমস্তে জলশায়িনী নমস্তে কেশবানন্ত বাসুদেব। হে কৃষ্ণ করুণা দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত। সকলে ভালো থাকুন। আবার দেখা হচ্ছে সাড়ে ছটায়, কিন্তু অবশ্যই ভোগ দর্শনের ভিডিও দেবো, আপনারা দেখবেন। বড় ভিডিওগুলো আপনাদের কাছে অনুরোধ করছি একটু সকলে দেখে দেবেন। সকলে ভালো থাকুন মায়ের কাছে এই কামনা। সবাই ভালো থাকুন। আবার দেখা হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটায় লাইভে। আর অবশ্যই ভিডিওগুলো দেখবেন, শর্ট ভিডিওগুলোও দেখবেন, বড় ভিডিওগুলোও দেখবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন এইটুকু। জয় মা, জয় মা, জয় মা।